হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল CHOLO PORI BONDHU-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, তোমরা ইতিমধ্যে প্রত্যেকেই শুনেছো যে ও কিছু ওবিসি কাস্ট যেগুলো দু হাজার দশের পর ওবিসি যে লিস্ট আছে সেখানে অন্তর্ভুক্ত হয়েছে, সেগুলোর সার্টিফিকেট কিন্তু বাতিল হতে চলেছে। তারও সংখ্যা কিন্তু প্রায় পাঁচ লক্ষের কাছাকাছি। তো সেই ওবিসির জন্যই কিন্তু বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন নতুন রিক্রুটমেন্ট কিন্তু আটকাতে চলেছে রাজ্য সরকার, এরকমই একটা আপডেট উঠে এসেছে। তো দেখো, ডাব্লিউবিসিএস পরীক্ষা সহ এরকম অনেক কিছু আপডেট উঠে এসেছে একটা নিউজ পেপারের পেপার কাটিংয়ে। তো আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি। কি বলছে দেখো, ডাব্লিউবিসিএস পরীক্ষা ওবিসি রায়ে আটকে। বলছে সদ্য সমাপ্ত লোকসভার ভোট প্রচারে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্ট রায় মানেন না বলে ঘোষণা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে বাতিলের রায়টা দেওয়া হয়েছে সেইটার এগেনস্টে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও যে চ্যালেঞ্জ করতে চলেছেন সেইটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবার বলছে, এবার সেই রায়ের কারণে আপাতত ডাব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। খুবই খুবই একটা বাজে খবর বলতে পারো, যে সমস্ত নতুন চাকরির প্রক্রিয়া এবং ডাব্লিউবিসিএস কিন্তু এখন আপাতত স্থগিত হয়ে যাবে যতক্ষণ রায় যতক্ষণ হাইকোর্টের রায়ের ওই বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন। প্রাথমিক প্রশাসনিক সূত্রের দাবি, প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। নবান্ন সূত্রের বক্তব্য, সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, সেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না। ওই যে ওবিসি বাতিলের জন্য যে সমস্ত কাস্টগুলো দু হাজার দশের পরে ইনক্লুড হয়েছে সেইগুলোর কথা বলা হচ্ছে। তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে, অর্থাৎ সুপ্রিম কোর্টে। প্রশাসনিক সূত্রের খবর, পিএসসি ওই রায় হওয়ার আগে থেকেই নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছিল, তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে বা যোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ে। আদালতের রায়ের কারণে এই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে না বলে দাবি করেছে পিএসসি। অর্থাৎ পিএসসি থ্রু দিয়ে যে সমস্ত পরীক্ষা নিয়োগগুলো চলছে বা যেগুলো ধরো ইন্টারভিউ হয়েছে, পরীক্ষা নেওয়া হয়ে গেছে, সেগুলো কিন্তু কোনো রকমভাবে বাধাপ্রাপ্ত হবে না বলে পিএসসি এখানে দাবি করেছে। কিন্তু সুপ্রিম কোর্টের থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত ডাব্লিউবিসিএস মেন্সের আয়োজন আপাতত হচ্ছে না। ডাব্লিউবিসিএস মেন্স এখনও পর্যন্ত হচ্ছে না সুপ্রিম কোর্টের কাছ থেকে যতক্ষণ না স্থগিতাদেশ পাচ্ছে।
এক বিশেষজ্ঞের বক্তব্য, প্রাথমিক পরীক্ষায় প্রার্থীদের স্ক্রিনিং হয়, তারাই বসেন মেন্সে, কিন্তু সেটা করা যাবে কিনা আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। তো এটা একটা ইম্পর্টেন্ট আপ একটা আপডেট। যতক্ষণ না গ্রীষ্মকালীন ছুটি শেষ হয়ে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকার নতুন করে চ্যালেঞ্জ করছে, সেখানে স্থগিতাদেশ দিচ্ছে, ততক্ষণ কিন্তু ডাব্লিউবিসিএস সহ অন্যান্য পরীক্ষাগুলো স্থগিত থাকছে। কিন্তু পিএসসির যে পরীক্ষাগুলো এখন ইন্টারভিউ চলেছে এবং সেগুলো কিন্তু বাধাপ্রাপ্ত হবে না বলা হয়েছে ডাব্লিউবিসিএস ছাড়া। তো এইটাই একটা আপডেট উঠে এসেছে। নেক্সট যা যা আপডেট উঠে আসবে আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আশা করব ভিডিওটা ভালো লেগেছে। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.